Everyone, welcome or welcome back to my channel Miss Kanungo গোতে। শুভ নববর্ষ, শুভ নববর্ষে আন্তরিক শুভেচ্ছা সবাইকে অ্যান্ড বড়দের প্রণাম, ছোটদের অনেক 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 ভালোবাসা। সো কেমন আছো তোমরা সবাই? আর পয়লাবৈশাখে কি করছো আমাকে জানিও কিন্তু। আর দেখো এখন এখন জানো কটা বাজে? পৌনে আটটার কাছাকাছি বাজে। ওয়েট, এখন প্রায় পৌনে আটটার কাছাকাছি বাজে। তো আমি সারাদিন বাড়িতে চুপচাপ শুয়ে বসে কাটিয়েছি, ঠিক আছে? কিচ্ছু করিনি, জাস্ট কিচ্ছু না, no phone, no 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 nothing nothing, just nothing. So আমি ভাবলাম যে পয়লাবৈশাখ একদম যদি না বেরোই ভাল লাগবে না। তো দেখো এই যে ড্রেসটা দেখছো, এই দেখো এই ড্রেসটা আমি লাস্ট ইয়ার পয়লা বৈশাখের সময় কিনেছিলাম, পয়লা বৈশাখের আগে আগে। তখনও আমি পরতে পারিনি, মানে পরতে পারিনি মানে লাস্ট বছর তো পয়লা বৈশাখে বেরোইনি কোথাও, আর সাজে গুজিও নি। আর এই বছরও সে কোনো প্ল্যান ছিল না, তো ভাবলাম দু একটা দোকান থেকে ইনভাইট আছে, ভাবলাম চলো বেরোনো যাক। তো এই ড্রেসটা আগের বছরের ড্রেস, এই বছর ইনফ্যাক্ট আমি সেরকম কিছু কিনিনি, দু একটা টপ ছাড়া। তো এই যে এটা, এটা পরলাম, কেমন লাগছে আমাকে জানিও। আর এই দেখো, এটা হচ্ছে স্পেশালি এই ব্যাকলেসটার জন্যই আমার নেওয়া। হ্যাঁ, এখন কেউ কেউ যদি খারাপ কমেন্ট করো সেখানে আমার কিছু বলার নেই, সো সেটাকে আমি বাদ দিচ্ছি। বাট দেখো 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 বলো আমাকে কেমন লাগছে। আমি একটা ভিডিও বানাচ্ছিলাম, শর্টস ভিডিও, শর্টস ভিডিও মানে গেট রেডি উইথ মি। তো হয়তো তোমরা অলরেডি ওখানে দেখে নিয়েছো এত, মানে আমার এই ভিডিওটা ছাড়তে ছাড়তে। তো প্লিজ কেমন লাগছে আমাকে জানিও। আর এই এই ড্রেসটা যদি তোমাদের লাগে, আমি তোমাদেরকে গত বছরে তোমাকে একটু খুঁজে লিঙ্ক দিতে হবে, আমি দিয়ে দেবো তোমাদেরকে লিঙ্ক, ওকে? তার আগে এটা ছাড়া তো বেরোই না, সেটা আমাকে মাখতে হবে না। সো চলো
ছোটোবেলার পয়লা বৈশাখগুলো না ভীষণ ভালো ছিল জানো তো। এখন বড় হতে হতে পয়লা বৈশাখের কোনো মজা আমি খুব একটা পাই না, জানি না কেন। আগে পয়লা বৈশাখ মানে একটা আলাদা মজা হতো, আলাদাই ব্যাপার ছিল। বাড়ির সামনের এই রাস্তাগুলোতে এত ভিড় থাকে, এত ভিড় থাকে, আমার রোড ক্রস করতে প্রায় দশ মিনিট লাগলো। আমাদের এই পাড়ার সামনের এই সোনার দোকানটা থেকে আমরা মাঝে মাঝে টুকটাক জিনিস নিয়ে থাকি। তো ওখানেই আমাদের ইনভিটেশন ছিল, হালকাতরা যেটাকে বলে। তো ওখান থেকে মিষ্টির প্যাকেট নিয়ে আমরা নেক্সট দোকানে, নেক্সট একটা সোনার দোকানে গেছিলাম। ওখানে দেখো বাচ্চাটা আমার দিকে তাকিয়েছিল বলে আমি ভিডিও স্ন্যাপ নিচ্ছিলাম। ওর তো গরম লেগে গেছিলো, ওদের ওখান থেকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার ছিল, ওটা খেলাম। খেয়ে একটা দুটো ফুচকা খেয়েছিলাম, আর খাইনি জানো তো। প্রচণ্ড গরম ছিল, মানে পাগল পাগল লাগছিলো, আর আমার শরীরটাও খুব খারাপ লাগছিলো। তো এই কটা খেয়ে তারপরে আমি চলে এসেছিলাম।
বাড়ি চলে এসেছি। উফ।
জানো তো আমাদের এই ছুটকু পাখিটা না ফ্যানের দিকে তাকিয়ে থাকে, ফ্যান না ছাড়লে ফ্যানের দিকে দেখো কীভাবে তাকিয়ে আছে, মানে বলতে তো পারে না, জাস্ট তাকিয়ে থাকে।
সো হ্যালো এভরিওয়ান, আমি ঘুরে টুরে, ঘুরে মানে কি টুকটাক ওই হালকাতরা বলে তাই না, হালকাতরা কি হালকাতা এরকম কিছু একটা বলে, তো ওটা করে আমি বাড়ি চলে এসেছি। আর তো আর হচ্ছে যে ভেবেছিলাম বাইরে কোথাও থেকে খাবার আমি নিয়ে বাড়িতে ঢুকবো, কিন্তু এখানের এক তো এই ইসরাত আমাদের এখানে যেটা ছিল সেটা বন্ধ হয়ে যাওয়ার পর থেকে প্রচণ্ড অসুবিধা হয়, কেন কি এখানে ভালো খাবার দোকান কিছু নেই। আমার যেগুলো আছে সেগুলো থেকে আমার একদম ভালো লাগে না। বেকার একটা ভালো দিনে মানে খাবার খেয়ে যদি ভালোই না লাগে। তো আর এখানে কাভার্না যেটা আছে, কাভার্নার খাবারও আমার এখন খুব একটা ভালো লাগে না, কাভার্নার খাবারও খুব একটা ভালো লাগে না।
আমাকে তামিলনাড়ু থেকে কে ফোন করছে? হ্যালো।
আর এত ভিড়, ভালো লাগাটাই আমার মাথাতে আসছে না। এই দেখো, এটা হচ্ছে ভাইয়ের পনির, আর এটা হচ্ছে আমার কাবাব, আর মেন কোর্সটা আসছে। ওকে গাইজ, গরম। সো গাইজ, আমি খেয়ে নিয়েছি। জাস্ট জঘন্য খাবার, জঘন্য খাবার আর জঘন্য খাবার। ভাই তো খেতেই পারিনি, কেন কি ভেজ ফ্রাইড রাইসের জায়গায় এসেছে হচ্ছে কি ফ্রাইড রাইস এসেছে, মিক্সড ফ্রাইড রাইস এসেছে, যেখানে চিকেন আছে।
হ্যালো।
আরে কে ফোন করেছে?
হ্যাঁ, কোথায় আছেন?
ও মা, কে রে? হ্যাঁ, খেতে পারিনি, কেন কি আমি না দেখেছি জানো তো, মানে যখনই রাত্রিবেলায় ডিনার করবো বলে অনলাইনে খাবার আনাই, মানে এমনি কাবাব অ্যান্ড অল এগুলো ঠিক আছে, বাট প্রপার ডিনার করবো বলে আনাই, তখনই কিছু না কিছু গণ্ডগোল হবে। নয় প্রচণ্ড ঝাল থাকবে, নয় হ্যান থাকবে ত্যান থাকবে, জাস্ট অসহ্যকর। তো কেউ খেতে পারে, মানে ও খেতে পারেনি। ও কী খেয়েছে জানো? পনির মাঞ্চুরিয়ান আর ভাত ছিল একটু, ওটা দিয়ে খেয়েছে। মানে মানে কি কম্বিনেশন বুঝতে পারছো? নুডলস খেয়েছি আমি আর মা, সেটাও মোস্ট থার্ড ক্লাস খাবার, মোস্ট থার্ড ক্লাস খাবার। তো যাই হোক, এটা তো হয়েই থাকে আমার। এর জন্য মানে সেদ্ধ ভাত হচ্ছে বেস্ট খাবার, বেস্ট খাবার। মানে না তো টাকা পয়সার খরচা আছে, না কিছু আছে, শুধু ভাত, ঘি, আলু সেদ্ধ, লঙ্কা ভাজা হোক, কাঁচা লঙ্কা হোক, what ever, আমি খেয়ে নিতে পারবো, ওরাও খেয়ে নিতে পারবো। ওরা তো লঙ্কা খায় না, বাট আমার জন্য জাস্ট বেটার অ্যান্ড বেটার। তো এই ছোটোখাট্টো ভিডিওটা এই পর্যন্তই আমি রাখছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। ঘন্টাটা টাং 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 করে বাজিয়ে দেবে, ওকে?